নমস্কার বন্ধুরা, আমি পিডি সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। বন্ধুরা, আমরা সবাই ফুল গাছ তৈরি করে থাকি, তার মধ্যে একটি সুন্দর ফুল হলো অ্যাডোলিয়াম ফুল। এই অ্যাডোলিয়াম ফুল গাছ আমরা প্রায় অনেকেই ছাদ বাগানে আজকাল করে রেখেছি এবং যারা নতুন ছাদ বাগান করছেন তারাও প্রায় অনেকেরই বাড়িতে এই অ্যাডোলিয়াম ফুল গাছ আছে। তবে এই অ্যাডোলিয়াম ফুল গাছের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন সেই নিয়ে নিয়ে এসেছি আমি আজকের নতুন ভিডিও। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে অ্যাডেনিয়াম ফুল গাছের বীজ কীরকম দেখতে হয়, কীরকমভাবে তাকে সংরক্ষণ করে রাখবেন, এরম কোন বীজগুলো আপনি নেবেন, কোন বীজগুলো নেবেন না এবং কীরকম মাটি নেবেন বা কীরকম মাটি বা কিসের ওপর বীজগুলো ফেলবেন, সবই নিয়ে আজকে এসেছি এই ভিডিওতে। বন্ধুরা দেখুন কিভাবে আমি তৈরি করছি, আমি যেরকমভাবে করছি আপনারাও করতে পারবেন। বন্ধুরা আসুন। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানালাম। বন্ধুরা, প্রথমেই আমি দেখাচ্ছি এই ফুল গাছটি। বন্ধুরা, এই ফুল গাছটি আমি কাটিং থেকে তৈরি করেছিলাম। অ্যাডেনিয়াম ফুল গাছ যেরকম বীজ থেকে তৈরি করা যায় সেরকম কাটিং থেকেও তৈরি করা যায়। এটা কাটিং থেকে তৈরি করেছিলাম। এই গাছটা খুব সুন্দর হয়েছে এবং এতে প্রচুর ফুলও ফুটেছে, কুঁড়িও এসেছে। দেখুন, এই গাছটি আমি প্রথমেই এই জন্য দেখাচ্ছি, এটা কাটিংয়ের গাছ। তারপরে দেখাবো বীজ থেকে কিভাবে আপনারা তৈরি করবেন। আমি তৈরি করি এটা। আবার আপনারা যদি এই ভিডিওটি দেখেন, আপনারাও খুব সহজেই বাড়ি থেকে অ্যাডেনিয়াম দানা থেকে প্রচুর প্রচুর চারা করতে পারবেন। একটা শুঁটি থেকে প্রায় আপনি 40-50টা চারা তৈরি করতে পারবেন নিজের বাড়িতেই। সেগুলো আবার বড় করে ফুলও পাবেন। বন্ধুরা, আমি এখানে দেখাবো প্রথমে যে অ্যাডোলিয়াম গাছের শুঁটি কীরকম দেখতে লাগে, কোন শুঁটিটা নেবেন কোন শুঁটিটা নেবেন না সেটাও প্রথম দেখাবো। এই যে প্রথমে দেখাচ্ছি এটা শুঁটি তৈরি হয়েছে, এর ভিতরে বীজ আছে, তবে এটি একদম কাঁচা। এই রকম পরিপক্ক পাকলে তবে নিতে হবে। আমি এটাকে গাটার দিয়ে রেখেছিলাম, যেহেতু এর বীজগুলো এরকম হালকা সুতোর মতো এর মধ্যে থাকে এবং উড়ে যায় হাওয়াতে, সেই জন্য উড়ে না যাওয়ার জন্য এরমভাবে গাটার দিয়ে রেখেছিলাম পাকার জন্য। এবং এটার বীজগুলো পুরো পরিণত হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এর ভিতরে প্রচুর প্রচুর বীজ আছে। সেটাই দেখাবো কিভাবে এগুলোকে আমরা নেব। আসুন, আমি এবার নিয়ে যাচ্ছি, আমার নিচে নিয়ে যাচ্ছি, ছাদ থেকে নিয়ে গিয়ে দেখাবো যে এই যে দেখুন, আমি এগুলো খুলে ফেলেছি। এর মাঝখানে থাকবে বীজ এবং এগুলোকে আপনাকে টিপে টিপে দেখতে হবে, যেগুলো শক্ত সেগুলো নেবেন আর যেগুলো নরম ফাঁপা সেগুলো নেবেন না, সেগুলো চারা তৈরি হবে না। এর ভিতরে এই যে সরু সরু সুতোর মতো এই হালকা এতে পড়ুয়াতে প্রচুর দানা থাকে এবং এগুলো হাওয়াতে উড়ে যায় বলেই আমি গাটার দিয়ে ঢেকে দিয়েছিলাম। এরকম দেখতে লাগে, খুবই হালকা আর খুব সুন্দর দেখতে কালার দেখুন। আর এর মাঝখানেই থাকে এর বীজগুলো, এগুলোই এবার আপনাকে নিতে হবে, বেছে বেছে এর মধ্যে থেকে নিতে হবে কোনগুলো ভালো, কোনগুলো মানে দানা হবে, গাছ হবে, আর কোনগুলো নরম ফাঁপা সেগুলো বাদ দিতে হবে। এরকমভাবে বেছে নিয়ে নেবেন। তারপর একটি পাত্রে যাতে আপনি চারা তৈরি করবেন, কোকোপিটও নিতে পারেন, বালিও নিতে পারেন, সেরকম একটি এরকম পাত্র নেবেন। তাতে আমি এতে বালি নিয়েছি বন্ধুরা, বালিটা পরিষ্কার করে নিয়েছি। এতে আমি এই বীজগুলো ফেলবো। দেখুন এরকমভাবে একটা একটা করে সাজিয়ে দিতে হবে, এরকমভাবেই ফেলতে হবে। তবে আমি সব বীজ ফেলছি না, কয়েকটি ফেলছি শুধু দেখানোর জন্য। এরকমভাবেই ফেলে আস্তে আস্তে একে বালিটা একটু চাপা দিয়ে দিতে হবে। এবং অনেক সময় আপনি এই বীজগুলো ফাঙ্গাসাইড দিয়ে জীবাণুনাশকও করে নিতে পারেন, আবার নাও করতে পারেন, তবুও বেরোবে। ওরকম করলেও বেরোবে, এরকম করলেও বেরোবে। তবে আপনার যেটা ইচ্ছা সেরকমভাবেই করতে পারেন। আমি এরকমভাবেই করছি। এবং এর ওপর দিয়ে হালকা করে জল দিয়ে দিতে হবে, পুরো বালিটা ভিজিয়ে দিতে হবে এবং ভিজিয়ে দিয়ে একে ভালো করে বালিটা চাপা দিয়ে দিতে হবে। এবং একে প্রথমে সেটের মধ্যে রাখতে হবে, রোদ্দুরে রাখলে হবে না। এখন কয়েকদিন সেটের মধ্যেই রেখে দিতে হবে। এরকম জল দিয়ে রেখে দিলে দেখবেন এই আস্তে আস্তে এ বীজ থেকে চারা তৈরি হচ্ছে। এবার আসুন দেখাবো যে এর কিভাবে চারা তৈরি হচ্ছে। দেখুন এটা এরমভাবে আমি এখন রেখে দিলাম এবং প্রথম দিন রেখে দেওয়ার পর তারপর দেখছি এর অঙ্কুরোদ্গম বের হতে আরম্ভ করেছে। দেখুন এই যে ছোট ছোট সাদা সাদা দেখা যাচ্ছে। দেখুন প্রথম দিনে, তারপর মানে প্রথম দিন একদিনের মাথায় এটা বেরোচ্ছে, তারপর 3 দিনের মাথায় আর কয়েকটি বের হয়েছে। দেখুন দেখাচ্ছি, দেখুন কতগুলো বের হচ্ছে, সবই প্রায় ফুটেছে দানা। দেখুন এখানেও এটাও দেখুন বের হয়েছে 4 দিনে। এবং আমি এতে জল দিয়ে দিচ্ছি, শুকনো যদি হয়ে যায় বালিটা তাহলে শিকড়গুলো শুকনো হয়ে যাবে, সেই জন্য মাঝে মাঝে হাত দিয়ে দেখে একটু করে জল দিয়ে দিতে হবে যতক্ষণ না গাছগুলো বড় হচ্ছে। এরকমভাবেই রাখবেন। বন্ধুরা, এরমভাবে যদি করতে পারেন আপনিও বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা এবং তাকে আবার বড় করে ফুল লাগাতে পারবেন এবং ফুলও হবে। বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইকও দেবেন, একটু সাবস্ক্রাইবও করবেন। আবার পরবর্তী ভিডিওতে অন্য কিছু দেখাবো। দেখুন, এখানে প্রায় সব গাছগুলোই হয়ে গেছে। 6 দিনের মাথায় আমি 6 দিনের মধ্যে দেখাচ্ছি। দেখুন, প্রায় সবই ফুটে গেছে যে কটি দানা নিয়েছিলাম, এবং পাতা খুলতেও আরম্ভ করেছে। বন্ধুরা, এইভাবেই করেছি। আজকে এই পর্যন্তই থাকুক, আবার পরে দেখা হবে। আসছি বন্ধুরা, নমস্কার।